আপনার জন্য মেয়ে দেখেছি টিকটকে গান নাচ করে।
ধুরুমিয়া সাংবাদিক, এই মাইয়া ঘরে তুলে পাগল ঢুকামু নাকি?
একটা মেয়ে আপনাকে প্রেমের প্রপোজ করলো, আপনি কি বলবেন?
বলবো আগে ব্যাংক ব্যালেন্স দেখাইতেস, তারপর প্রপোজ করো। আমি কিন্তু ইমোশনে না, ক্যালকুলেশনে চলি।
আপনার জন্য মেয়ে দেখেছি ইউটিউবে ব্লগ বানায়।
ওইটা ঘরে আনলে তো দিনে তিন বেলা ক্যামেরা ধরায় রাখবো, আমি স্বামী না, কন্টেন্ট হয়ে যাবো।
একটা মেয়ে আছে ইনস্টাগ্রামে দিনে একশোটা সেলফি দেয়, কেমন লাগবে?
ওরে ঘরে আনলে তো আমি স্বামী না, ফটো এডিটর হয়ে থাকবো।
মেয়েটা দিনে পঞ্চাশটা ফেসবুক পোস্ট দেয়, কেমন লাগবে?
ধুরমিয়া সাংবাদিক, ওরে ঘরে আনলে তো আমি বর না, ফেসবুক রিয়াকশন দিবার মেশিন হয়ে যাবো।
আপনার জন্য মেয়ে দেখেছি সারাদিন পাবজি খেলে, বিয়ে করবেন?
ধুরমিয়া সাংবাদিক, ওরে ঘরে আনলে তো আমি স্বামী না, গেমের লোডিং স্ক্রিন হয়ে যাবো। ডাক্তার সাহেব, আমার কাছে চিকিৎসার জন্য টাকা নেই, আমাকে ফ্রি চিকিৎসা করে দিবেন?
হ্যাঁ করে দিব, কিন্তু বিনিময় কি দিবে?
আমি কবর খোঁড়ার কাজ করে বিনিময়ে আপনাকে কবর খুঁড়ে দেব।
না থাক বাবা, এত তাড়াতাড়ি কবরে যেতে চাই না। চাচা লাল আইসক্রিম দেন, এখনই দেন।
এই বয়সে ঠান্ডা খেলে কাশি হবে।
কাশি আমি সামলাবো, আগে আইসক্রিম দেন।
বাপরে,
এ যে আসলেই কাস্টমার কিং।
চাচা,
ওই ওই কলা দেন, তাড়াতাড়ি দেন।
আরে তুই এত ছোট, কলা খেয়ে দম আটকে যাবে।
আমার ছোট বলবা, আমি পুরো কলা গিলে ফেলবো।
ফুচকা এখনই চাই।
আরে দুধের বাচ্চা ফুচকা খায় নাকি?
চুপ, আমি টক লেবুতে ভয় পাই না।
ওফ বাবা, এ তো আসলেই রাগের রাজা।
মামা, আমার একটা ফুচকা দেন, নালে লেবুটা মাথায় মারবো।
তুই তো ছোট, ফুচকা খেতে পারবি নাকি?
ছোট বলছো, দেখিস আমি ফুচকা দিয়ে নাচ দেখাবো। ওই মামা, আমার একটা আইসক্রিম দিন দ্রুত।
তুই ছোট, আইসক্রিম খেতে পারবি নাকি?
কি ছোট বললি, তাহলে আমি আইসক্রিম দিয়ে ঝাঁপ দেখাবো। ওই মামা, আমার একটা কলা দেন দ্রুত।
তুই এত ছোট, কলা খেতে পারবি নাকি?
কি
ছোট বললি, তাহলে আমি কলা দিয়ে ডান্স দেখাবো।
ওই চাচা,
আমার এক কাপ চা দেন, দ্রুত দেন।
তোরে চা খাওয়ান যাবে না, তুই অনেক ছোট। কি তাহলে আমি চা দিয়ে খেলবো।
ছোট বললি,
ওই মামা, আমার একটা চকলেট দিন, তাড়াতাড়ি দিন।
তুই কি এত ছোট, চকলেট খেতে পারবি নাকি?
কি ছোট বললি, তাহলে আমি চকলেট দিয়ে নাচ দেখাবো।
ওই মামা, আমার এক স্যান্ডউইচ দিন তাড়াতাড়ি।
তুই কি এত ছোট, স্যান্ডউইচ খেতে পারবি নাকি?
কি
ছোট বললি, তাহলে আমি স্যান্ডউইচ দিয়ে নাচ দেখাবো।
আপনার কতজন বন্ধু আছে?
বন্ধু আছে তিনজন, একটা দুধ, একটা ঘুম, একটা খেলা।
একটা মেয়ে আছে সারাদিন হিন্দি সিরিয়াল দেখে, বিয়ে করবেন? ধর্মিয়া সাংবাদিক।
ওরে ঘরে আনলে তো আমি স্বামী না, সিরিয়ালের শ্বশুর হয়ে যাবো।